গাইস, আপনারা তো অনেক পর্যন্ত ভিডিও দেখে এসেছেন, তো এটা হচ্ছে শেষ রাউন্ড। তো হ্যাঁ, যে আগে ফেলতে পারবে, যার আগে এরকম হবে সে হবে Winner, আর যার হবে না তাকে তো কাঁচামরিচ খেতে হবে।
এই রাউন্ডে যে আগে, সে winner. Okay okay okay, let's go.
যে
Okay
কয়টা রাউন্ডে ফার্স্টে সেই কয়টা রাউন্ডেই ওকে খেতে হবে।
okay okay.
তো স্টার্ট, তুমি আগে ধরো। আব্বু আজকে জিতে যাবে, আমি হারবো, আমি জানি এটা। কেন জানলাম?
আমি দিচ্ছি এই তৃতীয় রাউন্ড এবং শেষ রাউন্ড, এবং এই শেষ রাউন্ডে হ্যাঁ আমি সোহাগ হাসান জয়ী। এবং আজকের মতো তাহলে হ্যাঁ বন্ধুরা, আমাদের এই গেমটা কেমন লাগলো?
এক মিনিট, প্রাইজ মানি, তারপরে কাঁচামরিচ ওই দেখাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই গেমটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর বলবেন যে আব্বু কতবার হচ্ছে
ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। ওকে।
আগে।